তথা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী সংগঠন। আমরা প্রায় 40 বছর অতিক্রম করতে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠা। আর আজকের এই প্রোগ্রাম মাস্টার কামাল উদ্দিন স্মৃতি বৃত্তি, মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের একটি বৃহৎ প্রোগ্রাম। আমি শুরুতে কালাপানি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম মাস্টার কামাল উদ্দিনের রুহের মাগফিরাত কামনা করছি, যার নামে আমাদের এই সংগঠন। আমরা এই সংগঠন থেকে 1996 সালে সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে এই মাস্টার কামাল উদ্দিন স্মৃতি বৃত্তি কার্যক্রম শুরু করেছি। আজ 1924 সাল, এই প্রায় 28 বছরে আমরা প্রায় 25টা বৃত্তি পরীক্ষা হয়েছে। দুইবার করোনার জন্য আমাদের পরীক্ষা বন্ধ ছিল। আজকে আমাদের প্রায় 26তম বৃত্তি পরীক্ষা। এই পরীক্ষায় তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। দক্ষিণ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়, সাউথ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়, মুসাপুর এবি হাই স্কুল এবং কালাপানি উচ্চ বিদ্যালয়। সব মিলিয়ে আমাদের প্রায় 1722 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আপনাদের সবাইকে আজকের এই পরীক্ষার সাথে যারা জড়িত, বিশেষ করে পরীক্ষার কেন্দ্রের কেন্দ্রীয় সচিবগণ, সাউথ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মুসাপুর এবি হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সর্বশেষ কালাপানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সবাইকে আমি এই এক্সপ্রেস টিভি এবং সন্দ্বীপ সংযোগের মাধ্যমে স্বাগত জানাচ্ছি। সাথে সাথে আমাদের মাঝে আজকে উপস্থিত সংসদের সদস্য সহ কালাপানিয়ার শিক্ষিত সমাজ যারা আমাদের বৃত্তি পরীক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত শুরু থেকে সবাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সবাইকে মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং স্বাগত জানিয়ে আমাদের বৃত্তি কার্যক্রম শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপ সংযোগ এবং এক্সপ্রেস টিভিকে, যারা আমাদের এই প্রোগ্রামকে আজকে সারাদিন লাইভ করে থাকবেন। ধন্যবাদ।